আপনি জানেন কি জাহান্নামের চোখ আছে, মুখও আছে? জাহান্নাম দেখতে পাবে এবং সে কথা বলবে, রাগে গর্জন ছাড়বে। মহান আল্লাহ তাআলা বলেন, আর যারা কিয়ামতকে মিথ্যা মনে করে তাদের জন্য আমি জ্বলন্ত জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। দূর হতে জাহান্নাম যখন তাদেরকে দেখবে তখন তারা তার ক্রুদ্ধ গর্জন ও চিৎকার শুনতে পাবে। সূরা ফুরকান এগারো বারো। কুরআনে আরও বলা হয়েছে, আর যারা তাদের প্রতিপালককে অস্বীকার করে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি, আর তা বড় নিকৃষ্ট প্রত্যাবর্তনের স্থল। যখন তারা তাতে নিক্ষিপ্ত হবে তখন জাহান্নামের গর্জন শুনবে এবং তা উদ্বেলিত হবে। রোষে জাহান্নাম যেন ফেটে পড়বে। যখনই তাতে কোনো দলকে নিক্ষেপ করা হবে তখনই তাদেরকে তার রক্ষীরা জিজ্ঞাসা করবে, তোমাদের নিকট কি কোনো সতর্ককারী আসেনি? সূরা মুলক আয়াত ছয় থেকে আট। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন জাহান্নামের আগুনের এক মূর্তি বের হবে, যার থাকবে দুটি চোখ, যার দ্বারা সে দর্শন করবে, দুটি কান, যার দ্বারা সে শ্রবণ করবে, এবং যার জিহ্বাও থাকবে, যার দ্বারা সে কথাও বলবে। সেদিন সে বলবে, তিন প্রকার লোককে শায়েস্তা করার দায়িত্ব আমাকে দেয়া হয়েছে। প্রত্যেক উদ্ধত স্বৈরাচারী, প্রত্যেক সেই ব্যক্তি যে আল্লাহর সাথে অন্য উপাস্যকেও আহ্বান করেছে, অর্থাৎ শিরক করেছে, এবং যারা ছবি বা মূর্তি প্রস্তুত করেছে। সহিহ তিরমিজি।